লাস্ট যেমন আমার আর পড়শিরও বেশ কিছু গান বেশ জনপ্রিয়তা পেয়েছে। চল পাখি হয়ে উড়ি, আমার হয়ে থাক না, এই গানগুলা মানুষ ভালোবেসে প্রচুর রিলস করেছে, প্রচুর টিকটকস, মানে প্রচুর ভিডিওস হয়েছে এই গানগুলার। আর কণ্ঠ শুনে প্রেমের প্রস্তাব, আসলে এটা কি বলবো, আনসারটা নিজে বুঝতে পারছি না। মানে জাস্ট এতদূর জানি, এতটুকু জানি মানুষ ভালোবাসতেছে, মানুষ পছন্দ করতেছে, এটাই আসলে অনেক কিছু আমার কাছে।
না, আমি মানুষ বলতে
আসলে এরকম তো অনেকেই বলেছে যে তুমি আমার ক্রাশ, বা অনেকে বলে যে তোমার ভয়েস শুনে প্রেমে পড়েছি। এটা তো আসলে একটা, আমি যদি এটাকে পজিটিভলি যদি নিই তাহলে এটা হচ্ছে একটা, সবাই সবার প্রেমে পড়তে পারে, সবাই সবার ভালো কাজের প্রেমে পড়তে পারে। আর ব্যক্তিগত প্রেমটা নিয়ে আসলে মানে কি বলবো, আসলে এটা তো যেমন আপনি যদি আমাকে ভালোবাসেন, আপনার ভালোবাসাটা আপনি আমাকে যতটুকু প্রকাশ করবেন আমি কিন্তু ততটুকুই বুঝতে পারবো। সো এই ব্যাপারটা তো আসলে একটু ডিফিকাল্ট। বাট না, জড়িয়ে ধরার মতো আসলে যেটা সত্যি কথা অতটুক স্পেস স্টিল এখনো কাউকে ওভাবে দেওয়া হয়নি।
না,
সো যাদের সাথে কাজ করি বা যারা আমাকে চিনে জানে ভালোবাসে, তারাও খুবই মানে আমাকে খুব একটা রেসপেক্ট দিয়ে তারা আমাকে ভালোবাসে, আমিও তাদেরকে একটা রেসপেক্ট দিয়ে ভালোবাসি। আসলে এভাবে আনসার দিতে গেলে আসলে কি বলবো, আসলে
হয়েছে নাকি এমন?
মানে রিলেশন করতে হবে না, অনেকে ডাইরেক্টলি আসলে প্রপোজ করে না যে বা তোমাকে বেশ ভালো লেগেছে বা তোমার গানগুলো ভালো লাগে, বাট ওই যে জড়াজড়ির ওই স্পেস বললাম না আপনাকে, আসলে এটা কখনো কাউকে দেওয়া হয়নি। সো সবার সাথে অতটুকু ডিস্টেন্স রেখে মিশি।
না, আপনি বিশ্বাস,
ক্রিকেট তো সবসময় আসলে মানে ছোটবেলা থেকেই তো ক্রিকেট খেলছি, সো ক্রিকেট খেলার যখন সুযোগ এলো, তাও সব সেলিব্রিটি আমরা একসাথে, এটা তো আসলে মিস করার কোনো উপায় ছিল না। তো খেলতে এসে তো বেশ ভালো লাগছে আসলে। এটা ওয়ান কাইন্ড অফ একটা আমাদের মিডিয়া সেক্টর, আমরা যারা বিভিন্ন অঙ্গনে কাজ করি, সো এটা আমাদের একটা বলা যেতে পারে একটা সুন্দর একটা গেট টুগেদার। মানে খেলাতে তো আসলে হার জিত আছে, তার চেয়ে বড় ব্যাপার যেটা এনজয় করছে আমাদের সবার একটা নাইস গেট টুগেদার হয়েছে, এটা বেশ ভালো লাগছে।
এই যে আপনি কোন দলে খেলছেন বা আপনার দলের নাম কি?
আমি খেলছি জেবিকো কিংসে, আমি আমার অংশুভাইয়ের টিমে, তানিম রহমান অংশুভাইয়ের টিমে।
আর কে কে আছে এই দলে?
আমাদের এখানে অনেকেই আছে, আমাদের এখানে আদর আজাদ আছে, জিয়াউল হক রোশন আছে, দেন হচ্ছে আমাদের সঞ্জু জন আছে, দেন রাশেদ সীমান্ত আছেন, দেন হচ্ছে তানিম রহমান অংশুভাই তো আছেনই, দেন হচ্ছে আমাদের মানে লিটারালি অনেকজন, বলে শেষ করতে পারবো না, সবাই দে আর বেস্ট।
আচ্ছা, একটু খেলার বাইরে কি কি কাজ নিয়ে কাজ?
আপকামিং কিছু গান নিয়ে ব্যস্ত, কিছু গান লাস্ট তো কয়েকটা গান রিলিজ পেয়েছে, তার মধ্যে একটা গানের জন্য বেশ ভালো রেসপন্স পাচ্ছিলাম, আমার আর হিমির কণ্ঠে পরাণ পাখি গানটা, যেটা আমার আর হিমির প্রথম গান, যেটার মিউজিক কম্পোজিশন আমার করা। অ্যান্ড then নতুন একটা গান এসেছে আমার আর পড়শির, হৃদয়ের এক কোণ একটি নাটকের গান। গানটি থেকে বেশ ভালো সাড়া পাচ্ছি। অ্যান্ড আরেকটা মিউজিক ভিডিও এসেছে আমার আর সামিরা খান মাহির, গানটি গেয়েছি আমি আর মুনমুন, অ্যান্ড ওই গানটি থেকে বেশ ভালো সাড়া পাচ্ছি, সব মিলে ভালো।
তো আপনার যে নাটকের যে ভাইরাল যে গান, এই গানটা একটু দুই লাইন।
নাটকে তো আসলে ভাইরাল বলতে গেলে তো আসলে অনেকগুলোই গান।
এই যে হিমি আপুর যে গান,
আচ্ছা, হিমির সাথে যেটা গানটার নাম হচ্ছে পরাণ পাখি, গানটা লিখেছিলেন সোমেশ্বর অলি ভাই, অ্যান্ড গানটা সুর সঙ্গীত আমার করা, গানটি গেয়েছি আমি আর হিমি। কি আমার কি শোনাতে হবে গানটা?
ও এটার কি অরিজিনাল কণ্ঠ রিমি?